চক্রান্ত চলতেছে। কারণ আলেমরা যদি এক হয়ে যায়, কালকে যদি হাতে হাত রাখে, উল্লেখযোগ্য সব ওলামায়ে কেরাম এক হয়ে যদি ময়দানে নেমে নেমে পড়েন, দেশের পরিস্থিতি এমন হবে যে পরের মাস থেকে দেশ চালাবে উলামায়ে কেরাম। তো উলামায়ে কেরাম দেশ চালাইলে দেশ থাকবে শান্তি, বেহেশতের বাগান। সমস্যা কোথায়? দুর্নীতি বা জালেমের জন্য বড় সমস্যা, চোর ডাকাতের জন্য সমস্যা। কারণ ওরা চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না। ওরাও জানে ইসলাম শান্তির ধর্ম। বক্তব্য দিলে বলে হ্যাঁ ইসলাম শান্তির ধর্ম, মানে না। নামাজ পড়ে ঠিক, কিন্তু পরিপূর্ণ ইসলাম মানে না। কেন? মানতে গেলে যারা অপরাধী অন্যায়কারী তারা আর অপরাধ করতে সাহস পাবে না। মনে করে তারা যদি অপরাধ না করে তো খাবে কি? চোর মনে করে চুরি না করতে পারলে আমার ঘরের চুলে আগুন জ্বলবে না। কিন্তু ইসলাম চুরি বন্ধ করে, দুর্নীতি বন্ধ করে, শান্তির সমাজ বিনির্মাণে প্রত্যেকটা মানুষের অধিকার ফেরত দেওয়ার মতো সিস্টেম ইসলামে আল্লাহ দিয়েছেন। কেয়ামত পর্যন্ত মানুষ সম্মানের সাথে জীবন যাপন করবে সেই ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। আমরা বুঝি না, এ কারণে আমরা মানতে পারি না। আপনারা দেশ স্বাধীন করেছেন, তাই তো? দ্বিতীয়বারের স্বাধীন কি পাইলাম? এখনো আজও ঢাকাতে ওলামা একরাম আন্দোলনে সমাবেশ করেছেন, দেখেন নাই? স্বাধীনতার সফল ফল আসলে আন্দোলন হবে কেন নতুন করে? সফল স্বাধীন যদি দেশ করেই থাকেন, এখনো কেন বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হয়, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়? স্বাধীনতার সুফল যদি আনতেই পারতেন, তাহলে এখনো কেন দোকানওয়ালা ব্যবসায়ী নিরাপত্তায় ব্যবসা করতে পারে না? কারণ কি?
যা যায় নাই।
এখনো কেন পানির মধ্যে লাশ দেখা যায়? এখনো কেন রাস্তাঘাটে মানুষের উপরে ছুরির আঘাত করা হয়? বোঝা গেল এই স্বাধীন দিয়ে দেশ নিরাপদ হবে না, নতুন করে আর একবার স্বাধীন করতে হবে, প্রস্তুতি নেন। এবং সেই স্বাধীন হবে দেশের স্থায়ী শান্তির স্বাধীন, এবং সেই স্বাধীন হবে ইসলামের স্বাধীন।